হ্যাঁ, এটার সাথে জোড়া দিলাম।
কত টাকা নিলে?
আচ্ছা, কেমন প্রাইস দিয়েছেন?
200 টাকা পার পিস।
200 টাকা করে দর্শক পার পিস পড়বে এখান থেকে পাখিগুলো নিলে। কেমন দাম চাচ্ছেন ভাইয়া?
এটা 5000 টাকা ভাই।
5000 টাকা দর্শক এই পেয়ারটির প্রাইস দেওয়া হয়েছে। মাশাআল্লাহ অনেক সুন্দর পাখি। ওয়ালাইকুম আতিক ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি। ভালো আছেন?
আতিক ভাই, mirpur 13 নম্বর যে পাখি হাটটি রয়েছে, এই হাটে আজকে কি পাখি? দর্শক আমরা দেখতে পাচ্ছি এখানে একজোড়া লুটিনো অফলাইন লাভবার্ড পাখি রয়েছে। ভাই এটা কি? দর্শক আমি এই মুহূর্তে চলেছি আমাদের জিলু ভাইয়ের কাছে। জিলু ভাইয়ের কাছে রয়েছে দর্শক খুব সুন্দর কিছু কোনোর পাখির বেবি রয়েছে, কিছু ককাটেল পাখি। দর্শক আমি এই মুহূর্তে চলে এসেছি জাকির ভাইয়ের কাছে। জাকির ভাইয়ের কাছে রয়েছে মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কিছু ছোট্ট পাখি। আসসালামু আলাইকুম জাকির। দর্শক আমরা দেখতে পাচ্ছি এখানে রয়েছে একটি বাজরিকা পাখি আর একটি ককাটেল পাখি। দর্শক আমরা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ এখানে রয়েছে অনেক পাখির বেবি দেখতে পাচ্ছেন, রয়েছে সানকোনর। দর্শক আমরা দেখতে পাচ্ছি এখানে রয়েছে এক পিস টিয়া পাখি টেম করা, আরো একটি রয়েছে। দর্শক আমরা দেখতে পাচ্ছি এখানে রয়েছে দুই পিস সানকোনিয়র পাখির বেবি। ভাইয়া এদের বয়সটা কতদিন?
এটা বয়স ভাই।
দর্শক আমরা দেখতে পাচ্ছি এখানে রয়েছে এক জোড়া সম্পূর্ণ রানিং একটি পেয়ার রিং নেক টিয়া পাখি। মাশাআল্লাহ। দর্শক আমরা দেখতে পাচ্ছি এখানে রয়েছে অনেক সুন্দর কিছু পাইনাপেল কোনোর, সানকোনিয়র। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Welcome to my Pakhi Pagla YouTube channel. 5/7/2025 রোজ শনিবার। দর্শক আমি চলে এসেছি mirpur 13 নম্বর 1 নম্বর বিল্ডিং সংলগ্ন এই পাখি ও কবুতর হাটে। দর্শক আজকের হাটে আপনাদেরকে দেখাবো কি কি ধরনের পাখি এসেছে আর এই বাজারে পাখিগুলোর কেমন কি দরদাম রয়েছে। দর্শক আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। তো দর্শক বেশি কথা বাড়াচ্ছি না, চলে যাচ্ছি মূল ভিডিওতে। দেখতে থাকুন আজকের এই বাজারের ভিডিও। আসসালামু আলাইকুম আতিক ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি। ভালো আছেন?
আতিক ভাই, mirpur 13 নম্বর যে পাখি হাটটি রয়েছে, এই হাটে আজকে কি পাখি নিয়ে আসলেন আপনি?
এক জোড়া টিয়া পাখি ভাই, বাচ্চা
এক জোড়া দর্শক টিয়া পাখি নিয়ে এসেছে বাচ্চা আমাদের আতিক ভাই mirpur 13 নম্বর এই পাখির হাটে।
বাচ্চা,
তো আতিক ভাই, পাখি জোড়ার বয়স কতদিন?
বয়স ভাই 2 থেকে 3 মাস।
2 থেকে দর্শক 3 মাস। এগুলো কথা শেখানো সম্ভব?
আচ্ছা, কথা শিখবে, পোষ মানবে,
কথা শিখবে দর্শক, পোষও মানবে। যেহেতু এগুলো এখনো বাচ্চা, চোখটা একটু লক্ষ্য করে আপনারা দেখতে পারবেন, কারণ যে পাখিগুলো অ্যাডাল্ট হয়ে যায়, বয়স্ক হয়ে যায়, ওদের চোখটা কিন্তু সম্পূর্ণ সাদা হয়ে যায়।
পোষ মানবে। বাচ্চা,
আর যে পাখিগুলো বাচ্চা, এদের চোখটা কিন্তু কালো থাকে। আপনারা চাইলে পাখিগুলোকে পোষ মানাতে পারবেন, কথা শিখাইতেও পারবেন। এখানে ছেলে মেয়ে রয়েছেন আতিক ভাই?
ছেলে মেয়ে আছে জোড়া ভাই।
আচ্ছা আচ্ছা, আতিক ভাই কেমন প্রাইস দিয়েছেন?
ভাই অফার প্রাইস মাত্র 3500 টাকা ফিক্স।
দর্শক অফার প্রাইসে মাত্র 3500 টাকা পড়বে জোড়া। আতিক ভাই আর একটু কমায় দেন না, আর একটু কমায় দেন, 3200 টাকা দেন, তাহলে 1600 টাকা পিস হবে মিল মিল।
আর সম্ভব না ভাই, আর সম্ভব না, না ভাই, আর সম্ভব না ভাই, না না ভাই, আর পারবো না।
একটু দিয়ে দেন ভাই। আর যাই হোক দর্শক, যদি অবশ্যই কারো লাগে নিতে পারবেন।
Phone number 01772632366।
ওকে আতিক ভাই, ধন্যবাদ, ভালো থাকবেন। দর্শক আমরা দেখতে পাচ্ছি এখানে একজোড়া লুটিনো অফলাইন লাভবার্ড পাখি রয়েছে। ভাই এটা কি রানিং পেয়ার?
হ্যাঁ, রানিং পেয়ার।
রানিং পেয়ার কেমন দাম দিয়েছেন এটার?
এটা মাত্র 4000,
4000 টাকা দর্শক এই পেয়ারটির প্রাইস দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন। আচ্ছা, এরপরে এখানে দেখতে পাচ্ছি দুটি সান কোনিয়র পাখির বেবি রয়েছে, ককাটেল পাখির বেবির, বাজরিকা পাখির বেবিও রয়েছে। বা ককাটেলটার প্রাইস দিয়েছেন কত?
মাত্র 1500 টাকা।
1500 টাকা। দর্শক এটি হলো লুটিনো ককাটেল, অনলি 1500 টাকা।
অ্যালবিনো, অ্যালবিনো
ও অ্যালবিনো ককাটেল অনলি 1500 টাকা দিয়ে প্রাইস দেওয়া হয়েছে। সানটা ভাইয়া
সানটা বার করবো?
না ভাইয়া থাক, সমস্যা নেই। সানটার প্রাইস কেমন দিয়েছেন?
সানটা আপনার ইয়েলো ডোমিনোর যেটা আছে,
আচ্ছা আচ্ছা,
এটা এখনই মনে করেন দেখেন, এবং হোম ব্রিড মাল, কোয়ালিটিটা দেখলেও আপনিও বুঝতে পারছেন।
ইয়েলো ডমিনেটটা চলে এসেছে দর্শক দেখতেই পাচ্ছেন। আচ্ছা আচ্ছা, জি মাশাআল্লাহ, অনেক সুন্দর পাখিটি।
এই দেখেন রেড এখনই চলে আসছে।
আচ্ছা আচ্ছা, আবার নিচ দিয়ে প্রচুর রেড ফ্যাক্টর রয়েছে।
হ্যাঁ,
আচ্ছা, কতদিন বয়স এদের?
এটার 1 মাস বয়স,
1 মাস বয়স। কেমন দাম দিয়েছেন পার পিস?
এটা মাত্র 12,000 টাকা।
12,000 টাকা, 10,000 টাকা।
আর ওইটা 10,000 টাকা।
আর এই যে টুনটুনিগুলো
টুনটুনিগুলো আপনার বাজিগারের বাচ্চা রেড আইগুলো 300 টাকা পার পিস।
300 টাকা করে পার পিস পাখি দর্শক দেখতেই পাচ্ছেন। তো এই ছিল ভাইয়ের পাখিগুলো, ভালো লাগলে অবশ্যই নাম্বার যোগাযোগ করুন। ভাই ফোন নাম্বার একটু বলে দিন।
0185 777 1283, Mirpur 1।
লোকেশন। ওকে ভাইয়া, ধন্যবাদ।
ধন্যবাদ।
দর্শক আমি এই মুহূর্তে চলেছি আমাদের জিলু ভাইয়ের কাছে। জিলু ভাইয়ের কাছে রয়েছে দর্শক খুব সুন্দর কিছু কোনোর পাখির বেবি রয়েছে, কিছু ককাটেল পাখি। জিলু ভাই, এদের বয়সটা কতদিন?
এটি ভাইয়া 20 থেকে 22 দিন এরকম হবে।
20 থেকে 22 দিন বয়স রয়েছে।
হ্যাঁ,
পার পিস কেমন দাম দিয়েছেন? মাশাআল্লাহ, খুব সুন্দর রেট ফ্যাক্টর।
পার পিস মাত্র 2300 টাকা।
দর্শক অনলি 2300 টাকা দিয়ে আপনারা পেয়ে যাচ্ছেন এই গ্রিন চিক কোনোর পাখির বেবিগুলো। আচ্ছা, তারপর এখানে আমরা দেখতে পাচ্ছি ককাটেল পাখি রয়েছে, এগুলোকে
হ্যাঁ, কোকাটেল পাখি এটি ভাইয়া ট্যাম করা আছে, চাইলে কেউ সিঙ্গেল বা জোড়া হিসাবে নিতে পারবে।
নিতে পারবে না। আচ্ছা, কেমন দাম পড়বে পার পিস?
মাত্র 1700 টাকা পিস, Per piece.
1700 টাকা করে পার পিস।
এখানে একটা সানকুনুর আছে, এটা মাত্র 9000 টাকা।
আর সানটা ভাইয়া, সানটা দর্শক অনলি পড়বে 9000 টাকা। মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে, সুপার ট্যাম না?
হ্যাঁ, এটা নিজে খেতে পারে, দুই বেলা হ্যান্ড ফিডিং দেওয়া হয়। হ্যাঁ, ট্যাম করা।
সুপার ট্যাম অনলি 9000 টাকা দিয়ে দর্শক আপনারা নিতে পারবেন এই সান কোনোর পাখিটি আমাদের জিলু ভাইয়ের কাছ থেকে। জিলু ভাই, আপনার ফোন নাম্বারটি আমাদের একটু শেয়ার করবেন।
0168 330 535 96, Location Dhaka Mirpur.
0168 30 53596, location. Okay ভাইয়া, ধন্যবাদ, ভালো থাকবেন।
Okay, thank you.
দর্শক আমি এই মুহূর্তে চলে এসেছি জাকির ভাইয়ের কাছে। জাকির ভাইয়ের কাছে রয়েছে মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কিছু ছোট্ট পাখি। আসসালামু আলাইকুম জাকির ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম আরিফ ভাই, ভালো আছে?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো। জাকির ভাই, এখানে আমরা অনেক সুন্দর রঙিন পাখি দেখতে পাচ্ছি।
ওই আগুন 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 জাকির ভাই আগুন।
আগুন আগুন, আচ্ছা আচ্ছা দর্শক এই সেই আগুন পাখি দেখতে পাচ্ছি আমরা। ভাইয়া এখানে কি কি মিউটেশনের পাখি রয়েছে?
এখানে আছে লং টেল আছে, গোল্ডিয়ান আছে, স্টার প্রিন্স আছে, আউল আছে, জেব্রা প্রিন্স আছে, ফন গোল্ডিয়ান লং টেল আছে।
আচ্ছা আচ্ছা, কত দাম থেকে শুরু করে কত দামের ভিতরে রয়েছে?
ভাই 3000 থেকে 3500, 4000, 4500।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইখানে দুই জোড়া পাখি দেখতে পাচ্ছি, কি কি পাখি রয়েছে?
ফোর পাঁচটা একটা হলে ফুল ট্যাম, লুটিনোটা ফুল ট্যাম, এই দেখেন এটা ফুল ট্যাম, ফুল ট্যাম।
এই যে ফরপাস, এটা লুটিন, এটা ফুল ট্যাম। আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ অনেক সুন্দর পাখিটি।
আর এটা নন ট্যাম, জোড়াটা পড়বে ভাই 13,000 টাকা,
এটা নন ট্যাম, জোড়াটা পড়বে দর্শক 13,000 টাকা।
13,000 টাকা।
আচ্ছা, আর ইয়ে টার্কি জিনটা ভাইয়া,
তারপর দিনটা পড়বে ভাই আপনার 12,000 টাকা,
টার্কি জিনটা দর্শক পড়বে হলো 12,000 টাকা।
12,000 টাকা।
খুব সুন্দর কিন্তু পাখিটি। আচ্ছা, আর কি রয়েছে জাকির ভাই? এবার দেখছি আমরা ককাটেল পাখি, এখানে রয়েছে অ্যালবিনো, রয়েছে লুটিনো।
লুটিনো অ্যালবিনোটা দুইটা বেবি সহ আছে, দুইটা বেবি ট্যাম করা।
অ্যালবিনো গুলো কেমন দাম দিয়েছেন? অ্যালবিনো দুইটা বেবি রয়েছে এখানে। আচ্ছা আচ্ছা, কেমন দাম দিয়েছেন?
এটা পড়বে 12,000 যদি বাচ্চা সহকারে নেয়, আর বাচ্চা ছাড়া নিলে আপনার পুরো 8,000 টাকা,
বাচ্চা সহ নিলে 12,000 টাকা পড়বে অ্যালবিনো জোড়া, 8,000 টাকা। আর লুটিনো জোড়াটা ভাইয়া?
5,500 টাকা।
আচ্ছা, গ্রেগুলো
গেরে ভাই 4,000 টাকা জোড়া,
দর্শক 4,000 টাকা করে জোড়া পড়বে, রানিং পেয়ার।
রানিং পেয়ার।
আচ্ছা, এরপর রয়েছে কিছু জাবা পাখি,
ভাই এই যে ফোন যে জোড়াগুলা দেখেন, এটা 2 4 50 জোড়া নিলে দেওয়া যাবে, আমার কাছে আছে ফোন।
ফন। আচ্ছা আচ্ছা, কেউ যদি খামার করতে নিতে চান তাহলে নিতে পারবেন।
2500 টাকা জোড়া, 2500 টাকা জোড়া।
ফন্টের দামটা একটু বেশি থাকে না ভাইয়া?
হ্যাঁ একটু বেশি থাকে।
আচ্ছা, ফোনগুলো 2500 করে জোড়া পড়বে। কেউ যদি 2, 4, 20, 100 জোড়াও নিতে চান যোগাযোগ করবেন আমাদের জাকির ভাইয়ের সাথে।
আর ব্ল্যাক পড়বে 1500 টাকা জোড়া।
ব্ল্যাকগুলো পড়বে 1500 টাকা।
ব্ল্যাক সিলভার হোয়াইট এটা 1500 টাকা জোড়া পড়বে, 2500 টাকা।
আচ্ছা আচ্ছা, ফোনটা 2500। আচ্ছা, তো দর্শক এই ছিল আমাদের জাকির ভাইয়ের পাখিগুলো। ভালো লাগলে অবশ্যই নাম্বার যোগাযোগ করবেন। জাকির ভাই একটু কন্ট্যাক্ট নাম্বারটি আমাদের শেয়ার করবেন। 09 লোকেশনটি।
01954170243, Mirpur, Dhaka.
ওকে ভাইয়া, ধন্যবাদ, ভালো থাকবেন। দর্শক আমরা দেখতে পাচ্ছি এখানে রয়েছে একটি বাজরিকা পাখি আর একটি ককাটেল পাখি। ভাইয়া এটা কি ট্যাম করা?
কি কোকাটেল?
ককাটেল ট্যাম করা না?
হালকা টেম।
হালকা টেম। আচ্ছা আচ্ছা, এটা হলো ভি পাই। কেমন দাম চাচ্ছ ভাইয়া ককাটেলটার?
3500।
3500। আর বাজরিকাটার 300 টাকা।
বাজিগরটা 300।
দর্শক একটা 300, একটা 3500। ভাইয়া তোমার ফোন নাম্বার আছে?
না ভাইয়া।
তোমাকে হাটে আসলে পাওয়া যাবে না?
না, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ওকে ভাইয়া, ধন্যবাদ। দর্শক আমরা দেখতে পাচ্ছি এখানে রয়েছে এক পিস টিয়া পাখি টেম করা, আরো একটি রয়েছে। তো পাখিগুলো বিস্তারিত আমরা ভাইয়ার মুখে শুনবো। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই,
ইমরান ভাই, এটা কি ফুল টেম?
সুপার টেম ভাই, দুটা পাখি সুপার টেম, অরিজিনাল দেশি টিয়া, যে গোপাল তো ছেলে কথা শিখানোর জন্য পারফেক্ট বয়স ইনশাল্লাহ।
সুপার টেম। আচ্ছা আচ্ছা, কেমন বয়স হবে?
এটা বয়স হবে 2.5 মাস, সেম বয়স, ছেলে মেয়ে 100% ইনশাল্লাহ।
2.5 মাস। দুইটার কি সেম বয়স? ছেলে মেয়ে কি আছে এখানে? ছেলে মেয়ে রয়েছে দর্শক, একটা ছেলে একটা মেয়ে, সুপার টেম করা, 2.5 মাস বয়স। এখন চোখ দেখলে বোঝা যাবে দর্শক, কারণ যদি পাখিটা অ্যাডাল্ট হয়ে থাকে তাহলে চোখটা কিন্তু সম্পূর্ণ সাদা হয়ে যাবে। এটা চোখটা কিন্তু এখনো কালো রয়েছে, তার মানে বুঝতে পারতেছেন এটা এখনো বাচ্চা রয়েছে। আচ্ছা, কেমন দাম দিয়েছেন ভাইয়া?
দাম চাচ্ছি ভাই জোড়া 7000।
জোড়াটি 7000 টাকা। আচ্ছা আচ্ছা, এটা কি একদম অফার রয়েছে না?
ওইটা না ভাই, Pakhi pagla তো অফার আছে ইনশাল্লাহ, একদম জোড়া 5000, কেউ কোন দামাদামি করবেন না ইনশাল্লাহ।
মানে অনলি দর্শক 2500 টাকা করে পড়বে পার পিস ট্যাম করা টিয়া পাখি। ইমরান ভাই ফোন নাম্বারটি একটু বলে দিন।
0926706877।
0926706877, লোকেশন।
Location Mirpur 13, বাংলাদেশের যে কোনো ডেলিভারি হবে ইনশাল্লাহ।
ওকে ভাইয়া, ধন্যবাদ, ভালো থাকবেন।
ওকে ভাই।
দর্শক আমরা দেখতে পাচ্ছি এখানে রয়েছে দুই পিস সানকোনিওর পাখির বেবি। ভাইয়া এদের বয়সটা কতদিন?
এটা বয়স ভাইয়া 1 মাসের কিছু বেশি আর কি।
1 মাস প্লাস হবে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কেমন প্রাইস দিয়েছেন পার পিস?
এগুলা পার পিস ভাইয়া নিলে 11,000 টাকা রাখা যাবে।
নিলে 11,000 টাকা দর্শক আপনারা নিতে পারবেন পার পিস সানকোনিওর পাখির বেবি।
এ দেখেন কতটা অ্যাক্টিভ,
মাশাআল্লাহ খুবই অ্যাক্টিভ রয়েছে কিন্তু বাচ্চা দুটি দেখতে পাচ্ছেন, খুবই অ্যাক্টিভ আর চঞ্চল, বডি ফিটনেসও মাশাআল্লাহ খুব সুন্দর রয়েছে।
এই যে দেখেন।
তো এই ধরনের সানের বেবি যারা সংগ্রহ করতে চান তারা চাইলে ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করতে পারেন।
আর কালারটা কিন্তু আইসা পড়ছে অলরেডি।
ভাই একটু ফোন নাম্বারটি বলে দিন,
01622244728, আর লোকেশন মিরপুর 2 নাম্বার, আদিত বার্ড হাউস।
লোকেশনটি। ওকে ভাইয়া, ধন্যবাদ, ভালো থাকবেন।
ধন্যবাদ।
দর্শক আমরা দেখতে পাচ্ছি এখানে রয়েছে একজোড়া সম্পূর্ণ রানিং একটি পেয়ার রিং নেক টিয়া পাখি। ভাই এটার বয়সটা কতদিন?
এটা 2 বছর প্লাস ভাই।
2 বছর প্লাস, ডিম বাচ্চা করা না?
জি ভাই,
আচ্ছা আচ্ছা, কেমন দাম দিয়েছেন এদের?
এটার দাম চাচ্ছি ভাই 4500 টাকা।
4500 টাকা দর্শক পেয়ারটির প্রাইস পড়বে,
আপনার চ্যানেলের জন্য আসলে 4000 টাকা রাখা যাবে ভাই।
মানে 500 টাকা কমে রয়েছে দর্শক এই টিয়া পাখি জোড়াটি। আচ্ছা আচ্ছা, ফয়সাল ভাই এক জোড়াই আছে না আরো আছে?
আপনার চ্যানেল নাম ভাই বর্তমানে এখন এক জোড়া আছে, যদি লাগলে দেওয়া যাবে, কার ছেলে লাগলে ছেলে দেওয়া যাবে, মেয়ে ফিমেল লাগলে ফিমেল দেওয়া যাবে।
এক জোড়া আছে, লাগলে দেওয়া যাবে। আচ্ছা আচ্ছা, মেয়ে লাগলে মেয়ে দেওয়া যাবে। আচ্ছা আচ্ছা, ফয়সাল ভাই ফোন নাম্বারটি বলে দিন।
015 3 1 777 42, Mirpur.
015 111 777 42, location. Okay ভাইয়া, ধন্যবাদ, ভালো থাকবেন।
ওকে, আসসালামু আলাইকুম।
দর্শক আমরা দেখতে পাচ্ছি এখানে রয়েছে কিছু বাজরিকা পাখির বেবি, আরো অনেক কিছু রানিং পাখি রয়েছে, ট্যাম করা পাখিও রয়েছে।
ভাই 1800 করা যায় না, আমার 200 টাকা লাভ থাকবে আপনার কাছে, 2200 টাকা
ইনশাআল্লাহ প্রত্যেকটি পাখির বিস্তারিত আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করব।
ভাইজান আমার।
আমরা যেখানে বাজরিকা পাখির বেবিগুলো দেখতে পাচ্ছি, এদের বয়সটা কতদিন রয়েছে?
ভাই এগুলো 18 দিন আছে, 25 দিন, সর্বোচ্চ 25 দিন।
আচ্ছা, কেমন প্রাইস দিয়েছেন?
200 টাকা পার পিস।
200 টাকা করে দর্শক পার পিস পড়বে এখান থেকে পাখিগুলো নিলে। ভাই অ্যালবিনো ককাটেলটা
সুপার টেম করা ভাইয়া, এটা ফিমেল, দামাদামি করলে 5000, নিলে কোনো দামাদামি নাই, একদম 4500।
4500 টাকা, রানিং একটি ফিমেল।
জি সুপার টেম করা।
আচ্ছা আচ্ছা, এদিকে আবার সুপার ট্যাম করা। সান কোনোটা ভাইয়া
সানকোনর 15,000 ভাইয়া, বয়স হচ্ছে 4.5 মাস,
15,000। বয়সটা কতদিন হবে? 4.5 মাস। সেলফিট না হ্যান্ডফিট?
সেলফিট ভাইয়া।
সেলফিট। আচ্ছা, ডিএনএ করা আছে কি এটা?
এটা ডিএনএ করা নেই ভাইয়া, সম্ভবত ফিমেল হবে।
ডিএনএ করা নেই, ফিমেল হওয়ার সম্ভাবনা রয়েছে বেশি। আচ্ছা, এখানে একটা আমরা রেড বেলিট কোনোর দেখতে পাচ্ছি, এটার বয়সটা কতদিন?
এটার বয়স হচ্ছে ভাই 1.5 বছর প্লাস, সুপার টেম করা, হাতে গাড়ে থাকে।
1.5 বছর প্লাস। এটাও ট্যাম না?
জি
এই যে দর্শক দেখতে পাচ্ছেন সুপার ট্যাম করা, হাতে ঘাড়ে সবখানেই থাকে। কেমন দাম দিয়েছেন?
এটার দাম চাওয়া 14,000, নিলে ফিক্স দাম 9,000,
ফিক্স দাম পড়বে 9,000 টাকা, একটা ফিমেল ডিএনএ করা।
9,000 টাকা।
আচ্ছা, এখান থেকে আমরা ঘিরে ককাটেল গুলো দেখতে পাচ্ছি, এগুলো প্রাইসটা কেমন পড়বে?
ভাই এখান থেকে আপনার টেম আছে, নন টেম আছে। টেম পার পিস 2500 টাকা, নন টেম যেগুলো আছে ওগুলো পিস পড়বো আপনার 1500 টাকা।
1500 টাকা। লাভবার্ড গুলো ভাইয়া
লাভবার্ড বাচ্চা নিলে পড়বো জোড়া 2500 টাকা। আর রানিং পেয়ার আছে একটা ইউইং আছে, ইউইংটা পড়বো 2500 টাকা পিস। এই পাশে এই দুইটা আছে টেম ভাইয়া, হ্যাঁ দুইটা 5000 টাকা।
2500 টাকা পার পিস। আচ্ছা আচ্ছা, এই দুইটাই টেম, এই দুইটা
তাছাড়া যেগুলো আছে ওগুলো 3000 টাকা জোড়া,
জোড়া। আচ্ছা, এই জাপানিজ গুলো ভাইয়া 1000 টাকা পিস।
1000 টাকা পিস।
ডায়মন্ড ঘুঘু পাখিগুলো 400 টাকা জোড়া।
ঘুঘু 400 টাকা।
এটা কি পাখি ভাইয়া?
এটা হচ্ছে আপনার রোজে টার্কুজিন, টার্কুজিন
রোজেলা টার্কুইজিন। আচ্ছা আচ্ছা, কেমন দাম পড়বে টার্কুইজিন জোড়াটা?
টার্কুজিন জোড়া ভাইয়া, তো কোনো দামাদামি নাই, আপনার চ্যানেলে থেকে আসলে একদম 9000 টাকা, মোল্ডিং আছে মাত্র 9।
9000 টাকা জোড়া পড়বে, মল্টিং এ রয়েছে। বাজিগুলো ভাইয়া
বাজিগার জোড়া 700 টাকা, বাজিগার বাচ্চা।
700 টাকা। লাভবাট এই জোড়াটা
লাভবার্ড ভাই এই জোড়া 4500,
7500। আচ্ছা, ককাটেল জোড়াটা?
মাথা লাল হবে। জি ভাইয়া 5500।
ককাটেল জোড়াটা 5500 টাকা। এখান থেকে লাভবাট নিলে কেমন দাম পড়বে?
ভাই এখান থেকে লাভবার্ড সবগুলাই রানিং পেয়ার, জোড়া 4500।
4500 টাকা। ভাই একটু ফোন নাম্বারটি বলে দিন।
Phone number 01787465889, Mirpur 11।
location. ওকে, ধন্যবাদ। দর্শক আমরা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ এখানে রয়েছে অনেক পাখি বেবি দেখতে পাচ্ছেন, রয়েছে sun conure, pineapple conure, green cheek conure, রয়েছে ককাটেল পাখি। প্রত্যেকটি পাখির বিস্তারিত দর্শক আপনাদেরকে আমরা জানানোর চেষ্টা করব। শখ ভাই, সানগুলোর বয়স কতদিন রয়েছে এখানে?
সানগুলার বয়স ভাই এখানে আপনার 25 দিনেরও আছে, 20 দিনেরও আছে, 45 দিন পর্যন্ত আছে, 20 দিন থেকে শুরু করে।
আচ্ছা দর্শক, 20 দিন থেকে শুরু করে 45 দিন পর্যন্ত বয়স রয়েছে। কেমন দাম পড়বে ভাইয়া সানগুলোর?
সানগুলো ভাই যেগুলো 20 দিন বয়স এগুলো নিলে পড়বে হইতেছে আপনার ৭,০০০ টাকা পিস।
মাত্র ৭,০০০ টাকায় সানকোনোর পাখি।
আর বাকি যেগুলো আছে এগুলো নিলে পড়বে ৭,৫০০, ৮,০০০, ৮,৫০০, কোয়ালিটি ওয়াইজ দাম ভাই।
দর্শক বুঝতে পারতেছেন, ৭,০০০, ৭,৫০০, ৮,০০০।
এই যে এটা পড়বে ৮,৫০০ টাকা, রেড red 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 স্প্লিটের সান
এটা red factor হবে, red factor হবে। মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা পড়বে ৮,০০০, ৮,৫০০, এগুলো ৮,০০০ টাকা।
৮,৫০০। এই যে এগুলো ৮,০০০।
আচ্ছা আচ্ছা। এরপর ভাইয়া পাইনাপেল কোনগুলো?
পাইনাপেল গ্রিন চেক যেগুলো এগুলো পড়বে হইতেছে আপনার ২৫০০ টাকা পিস, কোনো দামাদামি নেই, একদম ২৫০০।
একদম ২৫০০ টাকা পিস।
হ্যাঁ,
আচ্ছা, আর ককাটেল গুলো ভাইয়া?
ককাটেল গুলো যেটাই নেবে কোনো দামাদামি নাই, একদম ১৬০০ টাকা পিস।
ককাটেল যেইটাই নেন না কেন দর্শক একদম ১৬০০ টাকা করে পড়বে পার পিস।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এই ছিল কি শখের পাখিগুলো আজকে নাকি?
জি ভাই, এই ছিল Phone number 01965273664,
ভাই একটু ফোন নাম্বারটি বলে দিয়েন। 01965273664, লোকেশনটি?
Mirpur 11 বড় মসজিদ।
ওকে ভাইয়া ধন্যবাদ, ভালো থাকবেন। মাশাআল্লাহ দর্শক আমরা দেখতে পাচ্ছি এখানে রয়েছে অনেক সুন্দর কিছু pineapple conure, sun conure, green cheek conure রয়েছে, লাভবার্ড রয়েছে, ককাটেল পাখি। প্রত্যেকটি পাখির বিস্তারিত আমরা ভাইয়ার মুখ থেকে শুনবো। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো ভাইয়া।
ভাইয়া লাভবার্ড দুটি কি একদম পেয়ার আছে?
জি জি ভাই, পেয়ার।
সুপার ট্যাম না?
জি, সুপার টেপ।
ছেলে মেয়ে রয়েছে। আচ্ছা দর্শক ছেলে মেয়ে রয়েছে সুপার ট্যাম। ভাইয়া সানগুলো
সানকুলো ভাই ৯,০০০ টাকা করে পিস।
৯,০০০ টাকা করে পড়বে পার পিস। দর্শক দুইটা রয়েছে যেটাই নেন। আর পাইনাপেল গুলো ভাইয়া?
পাইনাপেল গ্রিন চা এগুলো ৩,০০০ টাকা করে পিস ভাই।
৩,০০০ টাকা করে পড়বে পার পিস। আচ্ছা আচ্ছা, পাইনাপেল গ্রিন চিক একই দাম?
জি একই দাম।
একই দাম। ককাটেলটা ভাইয়া?
ককরেলটা ৩৫০০ টাকা।
৩৫০০ টাকা, লুটিনো পাল। আচ্ছা আচ্ছা, বয়সটা কতদিন হবে?
বয়স ১ বছর প্লাস।
১ বছর প্লাস। আচ্ছা ভাই ফোন নাম্বারটি বলে দিন।
014 08 94 58 46।
01408945846, লোকেশনটি?
Location Mirpur Kalshi.
ওকে ভাইয়া ধন্যবাদ, ভালো থাকবেন।
হ্যাঁ, এটার সাথে জোড়া দিলাম।
আপুর একটি পাখি আর একটা পাখি হলো আপু জাকির ভাইয়ের কাছ থেকে নিল। একটা পাখি ১৬০০ টাকা দিয়ে আপু নিল, একটি ককাটেল গ্রে ককাটেল পাখি নিল। অবশ্যই এই ধরনের পাখি যারা নিতে চাচ্ছেন তারা কিন্তু জাকির ভাইয়ের কাছ থেকে এসে কিন্তু নিতে পারবেন। জাকির ভাইয়ের কাছে কিন্তু আরো অনেক পাখি রয়েছে।
10 বার চেঞ্জ করতে পারো, কোনো টাকা।